রাজধানীর মতিঝিল ফকিরাপুল গরম পানির গলি টিসিবির পণ্য বিতরণ। সাধারণ সম্পাদক জাকের পার্টি যুব ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি শেখ মোহাম্মদ নজরুল ইসলাম লিটন বলেছেন, টিসিবির পণ্য বিতরণ প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি মহৎ উদ্যোগ। স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই সংগঠনটি গড়ে তুলেছিলেন। টিসিবির পণ্য বিতরণ সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির একটি অংশ। তিনি বৃহস্পতিবার মতিঝিল ফকিরাপুল গরম পানি গলি বাংলাদেশ কর্তৃক এপ্রিল মাসের কার্ডধারী টিসিবির পণ্য জনসাধারণের মাঝে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। তিনি বলেন, টিসিবি কর্তৃক ১ কোটি পরিবারকে ৪টি নিত্য প্রয়োজনীয় পণ্য অর্ধেক মূল্যে বিতরণ করা হচ্ছে। এটি সম্পূর্ণ নতুন কর্মসূচি। ২০২২ সালে মার্চ মাসে চালু হয়েছে এবং পণ্য বিতরণ কার্যক্রম চলমান থাকবে। এই কর্মসূচি সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য স্মার্ট পরিবার কার্ডের মাধ্যমে খাদ্য গ্রহণ বিতরণ করা হবে। এর ফলে সঠিক কার্ডধারীরা প্রতারিত হবে না। তিনি আরও বলেন, সারা দেশে স্মার্ট ফ্যামিলি কার্ড সম্পূর্ণ হয়ে গেলে প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে কার্ড সংখ্যা বৃদ্ধি করা হবে।